বাংলার অর্ধেকটা নেই, পাঞ্জাবের অর্ধেকটা নেই, কিন্তু যিনি এই অর্ধেকটা রেখে দিয়ে গেছেন সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। আজকে তার দল বিজেপির পক্ষ থেকে আমরা সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যে দল মত নির্বিশেষে আগে রাজ্যটাকে বাঁচান। পশ্চিমবঙ্গকে ইসলামিক রিপাবলিক আমরা হতে দেব না, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ আমরা হতে দেব না। সংখ্যালঘু ভাই বোনেরা চিন্তা করুন, গত তিন বছরের মধ্যে আপনাদের পরিবারে কত, আপনাদের সম্প্রদায়ের কত মানুষ খুন হয়েছেন। হাওড়ার তপন দত্ত থেকে শুরু করে সর্বশেষ তৃণমূল কংগ্রেসের যিনি স্থানীয় নেতা মারা গেলেন, একজন সংখ্যালঘু বলেছেন যে খুনের জন্য বিজেপি দায়ী, বিজেপি এই হত্যাকাণ্ডকে সংগঠিত করেছে। একজন তৃণমূল কংগ্রেসের একটা পরিবারকে দেখাতে পারবেন যারা বলেছেন আমাদের পরিবারের কর্মী খুন হয়েছে বিজেপির দ্বারা? প্রত্যেকে বলছেন এই খুন রাজনৈতিক খুন, এই খুন করেছে তৃণমূল কংগ্রেস। যারা তৃণমূল কংগ্রেসের ভোটার, যারা তৃণমূল কংগ্রেসের সমর্থক, যারা তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে চরম বিপরীত অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিকে পশ্চিমবঙ্গের মাটিতে প্রাসঙ্গিক করে তুলেছিলেন, আজকে তারা বলছেন আমরা সিবিআই তদন্ত চাই, আমরা পুলিশ সিআইডিকে চাই না। পশ্চিমবঙ্গে রাজনৈতিক দল, তাদের মধ্যে আলোচনার বিষয়বস্তু হচ্ছে ধর্ম। এটা কোনো রাজ্যের কাজ হতে পারে, কোনো রাজনৈতিক দলের কাজ হতে পারে? আমি বিজেপি করি, আমার দলের কর্মীরা জয় শ্রীরাম বলে স্লোগান দেয়, কিন্তু আমার দলের কোনো নেতার কাছে এসে, এই যে এখানে এই জ্যোতির্ময় মাহাতো বসে আছে আমাদের সাংসদ, কেউ কি পুরুলিয়ায় গিয়ে সকালবেলা ওর বাড়িতে গিয়ে রামায়ণের উত্তরকাণ্ড সম্পর্কে প্রশ্ন করবে, জানতে চাইবে? কেউ কি তৃণমূল কংগ্রেসের নেতা